ছয়টা থানা আমাদের সীমান্তবর্তী, মোটামুটি 180 থেকে 190 কিলোমিটার, প্রায় 189 কিলোমিটার আপনার হলো সীমান্ত রয়েছে, একটা বিশাল এরিয়া। এখানে যদি বলা হয় যে এখানে কোনো ধরনের মাদক বা চোরাচালান হয় না, এটা ভুল তথ্য হবে। এটা অবশ্যই হয়, কিন্তু ব্যাপারটা হলো এক্ষেত্রে আমাদেরকে কার্যকরী ভূমিকাটা রাখতে হবে এবং সেক্ষেত্রে চোরাচালান এবং মাদকটা দমন করতে হবে। কারণ মাদকটা হলো সমাজের, আমি মনে করি ধ্বংসের, তরুণ সমাজকে ধ্বংসের অন্যতম একটা হাতিয়ার। এটা দিনে দিনে তরুণ সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে। তো আমরা, আমার ক্ষেত্রে যেটা, আমি পুলিশ সুপার হিসাবে আমি মাদকের ক্ষেত্রে এবং চোরাচালানের ক্ষেত্রে জিরো টলারেন্স, এটা সবসময় রেখেছি। আগেও আমি ময়মনসিংহে যেটা করেছি, সেটা আমার ইনশাআল্লাহ সেই অভিজ্ঞতাটা আমি এখানে কাজে লাগাতে পারবো। যেহেতু ময়মনসিংহে আমি সীমান্তবর্তী এলাকা ছিল, দুটো থানা ছিল, সেখানে আমরা কাজ করে আসছি। আমার মনে হয় সেই অভিজ্ঞতাটা আমি সুন্দরভাবে এখানে ব্যয় করতে পারবো। আর সামনে যেহেতু একটা নির্বাচন আছে এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেটার নির্বাচন, এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন এবং এই দায়িত্বটা আমাদের উপরেই দিয়েছেন। আমরা গত সপ্তাহে ওনার সাথে বৈঠক করে এসেছি, উনি আমাদেরকে কিছু পরামর্শ দিয়েছেন। তো আমরা ইনশাআল্লাহ আগামী নির্বাচনটা যাতে অবাধ হতে পারে এবং জনগণ যাতে আগ্রহ, মানে আস্থাশীল ভোটের পরিবেশ তৈরি হতে পারে, এই জন্য আমরা কাজ করছি, নজরদারি আমরা বাড়াচ্ছি। ইনশাআল্লাহ আমরা আগামী নির্বাচনটা সুন্দরভাবে আপনাদের সহায়তায়, সিলেটবাসীর সহায়তায় আমরা সুন্দরভাবে এখানে নির্বাচন শেষ করতে পারবো ইনশাআল্লাহ। আর কিছু বিষয় আসছে, যেমন হলো সড়ক দুর্ঘটনার বিষয় আসছে। এটা আসলে খুবই মানে কষ্টকর বিষয় যে একটা সড়ক দুর্ঘটনায় মানে বিনা কারণে একটা প্রাণ চলে যাওয়া, এটাও আমি মানতে পারি না। আপনারা যেহেতু বিষয়টা তুলেছেন, আমি পূর্ববর্তী আমার ইউনিটে আমি আমাদের ট্রাফিক ইউনিটগুলো সচেতনতামূলক বিভিন্ন প্রোগ্রাম নিয়েছিল হাতে, এটা আমি চালু করেছিলাম। আমাদের ট্রাফিকের বিভিন্ন টিআই এবং সার্জেন্টরা বিভিন্ন স্কুলে গিয়ে বাচ্চাদের এবং হলো ট্রাকের এবং হলো বাসের যারা ড্রাইভার আছে বা হেল্পার আছে, তারা তো আসলে ওইভাবে আইন বোঝে না। আমরা বোঝানোর চেষ্টা করেছি, তাদের ক্লাস নিয়ে আছে, এটা আমরা ওই যে বিআরটিএ এর সাথে একত্রে করে আমরা ক্লাস নিয়েছি, প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। এই কার্যক্রমটা আমি এটা ইনশাআল্লাহ চালু করব, যাতে মানুষকে সচেতন করা যায়। আসলে সড়ক দুর্ঘটনাটা সচেতন ছাড়া আসলে কোনোভাবেই কমানো যাবে না, কারণ এখানে স্টেক হোল্ডার আছে দুই ধরনের, একটা হলো যিনি গাড়িটা চালনা করেন এবং যিনি রাস্তাটা পার হন, উভয়কে সচেতন হতে হবে। উভয় যদি সচেতন হয় তাহলে আমরা সড়ক দুর্ঘটনা আমার মনে হয় ইনশাআল্লাহ কমিয়ে ফেলতে পারবো। আর আমাদের জেলা পুলিশের ক্ষেত্রে আমি মনে করি আমাদের দুটো চ্যালেঞ্জ এখানে, একটা হলো সাইবার অপরাধ বা সাইবার প্রতারণা। আপনারা জানেন যে সাইবারের মাধ্যমে বিভিন্ন অনলাইন কেনাকাটার ক্ষেত্রে মানুষ প্রতারণার শিকার হচ্ছে। আর ব্যাংকিং ক্ষেত্রে বিকাশ, নগদের ক্ষেত্রেও আপনার হলো প্রতারণার শিকার হচ্ছে। বিশেষ করে সবচেয়ে বেশি খারাপ অবস্থা গোটা বাংলাদেশে ছড়িয়ে গেছে, সেটা অনলাইন জুয়া, এটা আপনারা জানেন। আমরা এই অনলাইন জুয়া নিয়ে আমরা কাজ করতে চাই, অনলাইন জুয়াটাকে আমরা বন্ধ করতে চাই। আর কিশোর গ্যাংয়ের কথা আমার এক সাংবাদিক বন্ধু বলেছেন, কিশোর গ্যাং এটাও বাংলাদেশে ছড়িয়ে গেছে। আমরা কিশোর গ্যাংটাকে আসলে প্রতিরোধ করতে চাই এবং আমরা এইভাবে কিভাবে করতে চাই সেটা আমরা পরিকল্পনা করতেছি। মোটামুটি ইনশাআল্লাহ আমরা এটা কমিয়ে নিয়ে আসতে পারবো।
আর কিছু সাংবাদিক ভাই আমাকে যেটা বলেছিলেন যে হলো কোনো সাংবাদিক ভাই যাতে মানে মামলার যদি শিকার হয়, মানে মামলার আসামি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তাকে যেন বাদ দেওয়ার হলো ব্যবস্থা থাকে। যদি তদন্তে সে যদি জড়িত থাকে, তাহলে সেক্ষেত্রে তো আসলে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু উনি যদি জড়িত না থাকেন, হয়রানি হন, তাহলে আমাদের যে নতুন একটা হলো ধারা সিআরপিসির 173 এতে একটা নতুন ধারা এসেছে, তাতে সেক্ষেত্রে অভিযুক্ত না হলে আমরা তদন্তকালীন সময় সাংবাদিক ভাইদের জড়িত না থাকলে আমরা বাদ দিতে পারবো। এটা নিয়ে আপনাদের মধ্যে কোনো ধরনের মানে দুশ্চিন্তার কোনো কারণ নেই।